নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দই সর্ষে দিয়ে পমফ্রেট মাছের কারি। দই সর্ষে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি 3 পিস, লবণ হলুদে মাখিয়ে রেখে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি, কালো সর্ষে ধুয়ে রেখে দিয়েছি, সাদা সর্ষে ধুয়ে রেখে দিয়েছি, ফ্যাটানো টক দই নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু চিনি ব্যবহার করব। প্রথমে আমাকে সর্ষেটাকে মিক্সিতে পিষে নিতে হবে, যার জন্য আমি এখানে সর্ষেটা দিয়ে দেবো। এতে আমি এতে সর্ষেটা দিয়ে দেবো, একটু ধুয়ে রেখে দিয়েছি সর্ষে। তারপরে এখানে দেব সাদা সর্ষেটা, এটাও ধুয়ে রেখে দিয়েছি। প্রত্যেকটা সর্ষে আমি ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এতে একটু জল দেবো, এটা পিষে নিয়ে চলে আসছি। কড়াতে আমি সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু একটা একটা করে মাছ ভেজে নেবো। ছোটো যেহেতু কড়া আর এটা রেসিপি বানানোর কড়া, তাই আমি একটা একটা করে মাছ ভেজে নেবো। লবণ আর তেল গরম হয়ে গেছে, একসঙ্গে সমস্ত মাছগুলো দিলে তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটা একটা করে সমস্ত মাছগুলো ভেজে নেবো। যেহেতু পমফ্রেট মাছ, তাই অতিরিক্ত ভাজার কোনো দরকার পড়ে না, তবু একটু আমি ভালোভাবে ভেজে নেবো। সবগুলো মাছ আমি ভেজে নিলাম একটা একটা করে, যাতে ভেঙে না যায়। এবারে এ মাছটাও আমি তুলে নেবো। এবার আমি এতে দেব কালো জিরে। এবার উনুনটা বন্ধ করে দেবো, অনেক তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দেবো কাঁচা লঙ্কা। এবারে যে সর্ষেটা আমি মিক্সিতে পিষে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। আমি কিন্তু সব আঁচ বন্ধ করে দিচ্ছি, না হলে কিন্তু এগুলো তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। সব আঁচ বন্ধ করে এরকমভাবে এগুলো দিতে থাকবো। এবারে এতে দিয়ে দেবো ফ্যাটানো টক দইটা। ভালো করে একসঙ্গে ওভেনটা বন্ধ করে এগুলো ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে দেব।
এর মধ্যে সর্ষে আর দইয়ের যে ধোয়া জলটা আমি ওটা দিয়ে দিলাম। এবারে দেব পরিমাণ মতো চিনি, এখানে পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। ব্যাস, এবারে এগুলো একটু ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে দিয়ে দেবো। দই সর্ষে পমফ্রেট, আর একটু এমনি পরিষ্কার জল দিয়ে দেবো যাতে একটু গ্রেভিটাও থাকে। ফুটে উঠলেই আমি এতে দিয়ে দেবো মাছ। দেখা যাচ্ছে গ্রেভিটা একদম পুরো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। জাস্ট 1-1.5 মিনিট একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ব্যাস, 1 মিনিটের মতো, 1-1.5 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল দই সর্ষে পমফ্রেট। কীরকম হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি, দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এতটুকু। Bye bye and take care. পুজো হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর আমার
ও আছে আছে।
বাড়ির পাশে ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর এইখানেই রয়েছে। ঠিক দেখাতে পাচ্ছি না জানলা দিয়ে। আর আমার বাড়ির সামনেতেই প্যান্ডেলের সব কিছু কিছু অংশ এইখানে দিয়ে রেখে দিয়েছে। আর এই যে সমস্ত রাস্তা জুড়ে আলো ডেকোরেশন, মানে সারাক্ষণ ধরে এখানে মাইক চলছিল, গান চলছিল, বক্স বাজছিল, সব একসঙ্গে। এখন একটু কমেছে, তাই আমি একটু জাস্ট ভিডিওটা করছি। কত সুন্দর ভিউ, অনেক সুন্দর লাগছে। এটা ক্যামেরাতে অতটা ভালো লাগছে কি বোঝাতে পারবো না, কিন্তু এমনিতে রিয়েল যারা দেখছে, আমি দেখছি, এত সুন্দর লাগছে যেটা ভাষায় একদম বর্ণনা করা যাবে না। অনেক সুন্দর লাগছে।
আর আকাশটা দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছিল, জলও জমে গেছিলো। বাইরে ঠাকুর দেখতে যাবো ভেবেছিলাম, কিন্তু আর জগদ্ধাত্রী ঠাকুর দেখাও গেল না, চন্দননগরেও যাওয়া হলো না। জাস্ট বাড়ির পাশে বসে বসে এনজয় করলাম, ঘরেতে বসে বসে। আর এই অনেক সুন্দর। শুভ সকাল বন্ধুরা। এখন আলো জ্বলছে, রাত্রিবেলা আলোটা বন্ধ হয়নি, যেহেতু জগদ্ধাত্রী পুজো ছিল সেই জন্য। সুন্দর ওয়েদার সকালবেলা। আকাশটাও পরিষ্কার রয়েছে, অনেক সুন্দর লাগছে সকালবেলাটা। জানলা থেকে রাস্তার ভিউগুলো নিচ্ছে।